অন ভাগান্ত শব্দ অহন। অহন মানে দিন, ডে বা টাইম। অহ অহ্নি অহানি, অহ অহ্নি অহানি, অহ্না অহভ্যাম অহভি, অন্নে অহভ্যাম অহভ্য, অন্ন অহভ্যাম অহভ্য, অন্ন অন্নৌ অন্নাম, অন্নি অন্ন অসু অহসু, অহ অন্নি অহানি। উষ ভাগান্ত শব্দ ধনুষ বা ধনুক, ইংরেজিতে বো। ধনু ধনুষি ধনুংসি, ধনু ধনুষি ধনুংসি। তৃতীয়াতে ধনুষা ধনুর্ভ্যাম ধনুর্ভি, চতুর্থীতে ধনুষে ধনুর্ভ্যাম ধনুর্ভ্য, পঞ্চমীতে ধনুষ ধনুর্ভ্যাম ধনুর্ভ্য, ষষ্ঠীতে ধনুষ ধনুষ ধনুষাম, সপ্তমীতে ধনুষি ধনুষ ধনুষু, ধনু সম্বোধনে ধনু ধনুষি ধনুষি ধনুংসি। অসভাগান্ত শব্দ পয়স। পয়স শব্দের অর্থ দুগ্ধ অথবা জল, মিল্ক অথবা ওয়াটার। পয় পয়সী পয়াংসি, পয় পয়সী পয়াংসি, পয়সা পয়ভ্যাম পয়ভি, পয়সে পয়ভ্যাম পয়ভ্য, পয়স পয়ভ্যাম পয়ভ্য, পয়স পয়স পয়সাম, পয়সী পয়স পয়স্যু, পয় পয়সী পয়াংসি। ঈশ ভাগান্ত শব্দ হবিষ। হবিষ শব্দের অর্থ ঘৃত বা ঘি। প্রথমা হবি হবিষি হবিংসি, দ্বিতীয়া হবি হবিষি হবিংসি, তৃতীয়া হবিষা হবির্ভ্যাম হবির্ভি, চতুর্থী হবিষে হবির্ভ্যাম হবির্ভ্য, পঞ্চমীতে হবিষ হবির্ভ্যাম হবিভ্য, ষষ্ঠীতে হবিষ হবিষ হবিষাম, সপ্তমীতে হবিষি হবিষ হবিষ্যু, সম্বোধনে হবি হবিষি হবিংসি।